আমার পেছনে চমৎকার একটি কাগজের ছাউনি আকারে একটি ঘর দেখতে পাচ্ছেন। একেবারে নীল আকাশের নিচে এই ভ্রাম্যমাণ ঘরটি দেখতে অত্যন্ত চমৎকার লাগছে, কেননা চারপাশ জুড়ে শুধু পানি আর পানি। আমি যেই জায়গাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার পেছনে যদি আমি সংখ্যাটা বলি, 1, 2, 3, 4, চারটা পুকুর রয়েছে। অর্থাৎ বাণিজ্যিকভাবে যে মাছ চাষ করা হয়, একটু আগে আপনাদের বলেছি। আর এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন ঘর, আমি সেখানে যাব এবং এই ঘরে নিশ্চয় কিছু কাঠ দেখতে পাচ্ছি এবং এখানে ডেকসি অর্থাৎ রান্না করার যে সামগ্রী সেটা রয়েছে। নিশ্চয় এখানে কিছু মানুষ থাকেন রাতের বেলা, এবং পাশাপাশি এই মাছের খাবার দেওয়ার জন্য তারা এই জায়গা থেকে সেই খাবারটি মূলত প্রস্তুত করে। আমি একটু আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল আকৃতির কিছু ড্রাম রয়েছে। আসলে এই ড্রামের ভিতরে মাছের খাদ্যগুলো রাখা হয়, এখন নেই বলতে গেলে চলে। আর এই জায়গাটিতে আমি যদি আপনাদের একটু ঘুরে দেখাই,
এই যে দেখুন যে কত বড় বড় ডেকসি, এই সকল ডেকসিতে মূলত এই মাছের জন্য খুদের ভাত রান্না করা হচ্ছে। মূলত এর মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই মুহূর্তে আপনার ডিভাইসের স্ক্রিনে। একেবারে বিশাল বিশাল বড় বড় এই ধরনের ডেকসিগুলোতে যখন বড় সড়ো আয়োজন হয় তখন আমরা দেখে থাকি সেই খানা কিংবা বিয়ে বাড়িতে। বাট এই পুকুরে এই ডেকসিগুলো দেখে আপনি অবাক হতেই পারেন। পাশাপাশি এখানে দুইটা বিশাল আকৃতির চাড়ি দেখতে পাচ্ছি, সেখানেও কিছু পানি রয়েছে আর একটি বোট, অর্থাৎ এই পুরো পুকুরটিতে মাছকে খাবার দেওয়ার জন্য যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই ছোট্ট ডোঙা বা বোট। মূলত আমি সেখানে উঠব, উঠেও একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আমি দূর পুকুরের মধ্যে আর যাব না, বাট সেখান থেকে দেখানোর চেষ্টা করলাম। এরপরে দেখুন এমন একটি লোকেশন, যে জায়গাটিতে ঘুরে আপনার নিশ্চয় ভালো লাগবে, কেননা এমন একটি জায়গা যেখানে দাঁড়াইলে আপনার চারপাশে শুধু পুকুর আর পুকুরই। অর্থাৎ আপনার বাম সাইডে যেমন পুকুর দেখতে পাবেন, আপনার ডান সাইডে ঠিক তেমনই পুকুর দেখতে পাবেন। এই যে আমার বাম সাইডে একটি পুকুর দেখতে পাচ্ছেন, পাশাপাশি ডান সাইডেও বিশাল আকৃতির একটি পুকুর। এই ধরনের দৃষ্টিনন্দন জায়গায় বিকেলবেলা ঘুরতে কার না ভালো লাগে? নিশ্চয় আপনারও ভালো লাগে। আপনার যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।